আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব রাজকীয় একটি ডুপ্লেক্স বাসার ডিজাইন আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব আমরা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা সুইমিং পুল থেকে শুরু করে বাসার সামনের ল্যান্ডস্কেপিংটা এবং বাসার ডিজাইনটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আমরা আইডিয়া দেবো এ বাসাতে আপনার কত হাজার ইট লাগবে, কত হাজার ব্রিকেট লাগবে এবং কত বেগ সিমেন্ট লাগবে, এবং আমরা আইডিয়া দিব যে কত সেফটি বালি লাগবে। আশা করি অল্প সময়ের মধ্যে আমরা বোঝানোর চেষ্টা করব যে বর্তমান সময় অনুযায়ী যদি আপনারা এরকম একটি ডুপ্লেক্স বাসা নির্মাণ করেন তাহলে আপনার কত টাকা ব্যয় হতে পারে, বা আপনি কিভাবে পরিকল্পনা করবেন আপনার বাসার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে শেষ হবে, মাটি কাটা থেকে শুরু করে আপনার শর্ট কলাম, বিম, স্ল্যাব এবং রিংয়ের যাবতীয় কাজ এবং রডের যাবতীয় কাজ কিভাবে সম্পূর্ণ করবেন আমরা একটা অ্যানিমেশনের আকারে আপনাকে দেখিয়ে দিয়েছি। তো আমাদের করা জাকির ভাইয়ের জন্য খুব সুন্দর করে একটি ডুপ্লেক্স বাসার ডিজাইন, সামনে আমরা একটি সুইমিং পুল দিয়ে খুব সুন্দর ল্যান্ডস্কেপিং এবং পার্কিং এর একটি ব্যবস্থা করে দিয়ে আমরা সুন্দর করে এ বাসাটি ডিজাইন করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ও ড্রয়িং করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন। আপনার হাতের বাজেট ৭৫ থেকে ৮০ লক্ষ টাকা থাকলে আপনারা এই ডিজাইনটি ফলো করতে পারেন।